আজ বুধবার 10ই আষাঢ় 2025 সালের 25শে জুন, ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গণেশজির প্রণাম মন্ত্র। ওম গাং গণপতায়ে সর্ববিঘ্নহরায় সর্বায় সর্বঙ্গুরবে লম্বোদরায় হ্রিং গাং গণেশায় নমঃ। এটি আজ আপনারা 108 বার জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন। গণেশ মূর্তিতে 5টি দুর্বাঘাস দিয়ে 5বার বলুন প্রথম পূজ্য গণেশায় নমঃ, অথবা ওম গাং গণেশায় নমঃ, অথবা ওম গম গণপত্তায় নমঃ। যে কোনো একটি বলার পর আপনারা এই প্রণাম মন্ত্রটি 108 বার জপ করুন। নিজের মনোবাসনা গণেশজিকে জানান, তিনি অবশ্যই তা পূর্ণ করবেন। আজ সবুজ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করতে পারেন। যারা হিজড়া বা উভয় লিঙ্গের, তাদেরকে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করতে পারলে ভাগ্যের মজবুতি কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। দেখুন, আজ বুধবার, আর বুধবার মানেই কিন্তু গণেশজির বার। আর এই বুধবারের অর্থই কিন্তু আমাদের বিদ্যা, অর্থাৎ আমাদের এডুকেশন, বুদ্ধি, ইন্টেলিজেন্স, আমাদের বিজনেস, আমাদের কমিউনিকেশন স্কিল, সব কিছু ধারক কারক বাহক গ্রহ কিন্তু বুধ, এবং গণেশজির হাতেই এর কারক তত্ত্ব। তাহলে খুব খুব গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। অমাপতি চলছে, শুভকর্মের শুরুয়াত যেন এ সময় করবেন না। আর চেষ্টা করুন, যদি দীক্ষা না থাকে, গুরুদেবের পারমিশন না থাকে, তাহলে মন্ত্র জপ করা থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ অর্থগত ব্যাপারেও আয় ইনকাম বাড়বে। যারা এখনও পর্যন্ত খুব ভাবনা চিন্তা না করে অর্থ অপচয় করছিলেন, আজ এটিকে নিয়ন্ত্রণে রাখুন, তা না হলে ইন ফিউচার আর্থিক সংকট অনুভব করতেই পারেন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে আজ জ্ঞান বৃদ্ধি করা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিন্ন কোনো দেশ, ভিন্ন কোনো রাজ্য বা আপনার গৃহ থেকে অনেক দূরে পেশাদারি যোগাযোগ বৃদ্ধি করবার জন্য উৎকৃষ্ট একটি সময়। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন, তাদের সাথে একটু কোয়ালিটি টাইম পাস করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ, মনের প্রফুল্লতা বাড়বে। আর প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। আপনি কোনো প্রস্তাব আজ কিন্তু পেতে পারেন যেটি আপনাদেরকে অভিভূত করবে, আপনাকে ভারমুক্ত করতে চলেছে।
আজ কাজের জায়গায় প্রশংসাও কিন্তু কুড়াতে পারেন। ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন এবং যতটা সম্ভব জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তির মাধ্যমে জীবনকে মহিমান্বিত করা যায় সেই প্রচেষ্টা আপনাদের জারি রাখা উচিত, কারণ আপনাদের রাশির অধিপতি স্বয়ং গুরু।